Able, oi doh mis <laughs> morally Ain't the observer of presence or presence, the begun sinhoni chamado kaik goodbye kind immersive আমরা এখন সি ট্রাকে বাংলাদেশ অভ্যন্তরীণ পরিবহন কর্তৃপক্ষ ঘাটে অর্থাৎ পিআইডব্লিউ টি এ ঘাটে এখন কক্সবাজারে রয়েছি এই মুহুর্তে এটা ছাড়বে সি ট্রাকটা স্টার্ট করবে আমরা মানুষকে উদ্দেশ্য রওনা করছি পৌঁছে যাবে ইনশাল্লাহ আধা ঘন্টার ভিতরে Gracias.